কবিতার নাম মোরা দুই সহোদর ভাই। কবির নাম কাজী নজরুল ইসলাম। হিন্দু আর মুসলিম মোরা দুই সহোদর ভাই, এক বৃন্তে দুটি কুসুম, এক ভারতে ঠাঁই। দুই সহোদর ভাই। সৃষ্টি যার মুসলিম রে ভাই, হিন্দু সৃষ্টি তারি। মোরা বিবাদ করে খোদার উপর করি যে খোদকারি। শাস্তি এত আজ আমাদের হীনদশার এই তাই। দুই সহোদর ভাই। দুই জাতি ভাই সমান মরে মড়ক এলে দেশে, বন্যাতে দুই ভাইয়েরই কুটির সমান যায় ভেসে। দুই জনারই মাঠেরতে ভাই সমান বৃষ্টি ঝরে, সব জাতিরই সকলকে তার দান যে সমান করে। চাঁদ সুরুষের আলো কেহ কম বেশি কি পায়, বাইরে শুধু রঙের তফাৎ, ভিতরে ভেদ নাই। দুই সহোদর ভাই।